তোমা কেমন মানসি? কোনোটে বেড়াত যাবার চাইলেও নিয়ে যান না, কোনোটে ইয়ে করির চাইলেও নিয়ে যান না। কেমন মানসি তোমা? সেদিনকে বিয়ে বাড়িখানত সকায় সকালের সাথে PHOTO উঠি ধরছে, এত সুন্দর করি সাজলুম, PHOTO উঠমো, খানিক বেড়ামো, ইয়ে কর্মো, বিয়ে বাড়িখানত মজা কর্মো। তোমা কি করলেন? আসিয়া তিন পাক কথায় কয় তোমার শরীর খারাপ লাগি ধরছে, থাকি রইলেন। আর পরে এলা মুই কি শুনি ধরছুং কন তো? তোমার তো ডল্ডু খেয়ে আর শরীরটা তোমার খারাপ লাগি ধরছিল। কেমন মানসি তোমা? এলে কেনে ব্যবহার করেন এমন মোর সাথে?
আর PHOTO উঠার ওটা কি আছে? PHOTO উঠার কি আছে?
সকায় সকালে ভাতারলাক ধরিয়ে PHOTO উঠি ধরছে। তা মোর কি মন নাই? মোর কি মন চায় না?
PHOTO উঠবার ওটা কি আছে শুনং মুই?
হ্যাঁ, মানসির মাইয়ালা সাজিলে তো বেশ করি আসে, কয় অমুকের মাইয়া সেই সাজছে, সেই সাজছে। তা সেদিন না মুই বিয়ে বাড়ি সেই সাজছুং, কই মোর সাথে তো একটা PHOTO তুললেন না? এমন বেইমান লোক।
ওর PHOTO উঠলে কি হবে?
কি হবে? একটা স্মৃতি থাকবে, কে হবে? কেনে মানসি ওঠে?
স্মৃতি না আছে?
স্মৃতি না আছে। বাপরে বাপ, সকাল সকালে ভাতারলাক ধরি কুলুলু কুলুলু করে PHOTO উঠি। মোর মন চায় না নাকি? মোর মন নাই?
মনত যদি স্মৃতি না থাকে, PHOTO-র স্মৃতির কোনো দাম নাই।
দাম নাই, ওই জন্য তো কেনে বা এনকি সেলফি, এনকি দেখে যান, ওটা সেলফি তোলেন। কেনে তোলেন তালে?
বুঝছেন?
কেনে তোলেন তালে? এইবার থেকে তুলির দেখং কোনোদিন ওই এনকি সেলফি তুলির দেখং এইবার থেকে কোনোদিন।
কাক তুলং?
হ্যাঁ, কাক তুলিস?
হ্যাঁ?
নিজেকে তুলিস।
ও, নিজেকে তুলে।
এত বাড়ি বেইমান লোক।
বেইমানে কি আছে? বেইমানে কি আছে?
বেইমানে কিছু নাই তে কি?
হ্যাঁ?
বেইমানে কিছু নাই তে কি?
কি আছে?
তোমা কোন ফাঁকতে তোমা একখান বিয়ে বাড়ি যাচ্ছেন, যেই মুই বিয়ে বাড়ি গেলুম, তোমা বিয়ে বাড়ি থেকে বাড়ি আসলে তোমার বলে শরীর খারাপ।
শরীর খারাপ হলে আসিম না?
তোমার শরীর খারাপ নাকি ডল্ডু খেয়ে টলটু হয়ে আসলেন?
যাই হোক, ডল্ডু খায় শরীর খারাপ হোক, যেটাই হোক, হইছে তো।
হইছে তো।
মুই ডল্ডু কোনোদিন খাং, দেখছেন?
না, খান না।
দেখছেন?
সকাই না কওয়া যাচ্ছে, ডল্ডু খেয়ে এখন টলটু হয়ে আছেন, তোমার শরীর খারাপ হলে কোনো নাটক। আর মুইও চিন্তা করলু, হবার পায় নাটক। ও আটখান ছাড়া সেই ভাল লাগছে না, বিয়ে বাড়িখানত যা মাইয়ে যায় নাই। যেই মাইয়েটা গেল, সেই তোমার চুল করি ধরিল বাড়ি আসার জন্য।
তোমা দেখছেন মোক খাওয়া কোনোদিন? শুনং।
না, দেখং নাই।
কোনদিন দেখছেন?
মুই দেখং নাই, মোর চোখু দুটো দেখেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
নিজে খাওয়া দেখিবেন, তারপরে কথা কবেন।
মুই দেখেছুং।
বুঝছেন?
হ্যাঁ, বুঝছুং।
কুটি দেখছেন?
হ্যাঁ, দেখছুং।
যার মুই নামে সহ্য করি পাং না।
বাবা, কি সাধু সন্ন্যাসী, নামে সহ্য করি পায় না। কি সাধু! তোমার মতো সাধু পৃথিবীতে আর দুইটা জন্ম হয় নাই। এত বাড়ি এমন এখানে, এমন এখন তোমার ঠিক করি কন তো যে তোমা মোর সাথে বেড়ে, মোর সাথে PHOTO তুলিতে তোমার লজ্জা লাগে?
লজ্জা কিসের আছে? নিজের মাইয়াটার সাথে লজ্জা কিসের আছে?
মোক ছুবো না তুই।
হ্যাঁ?
মোক ছুবো না।
আর মুই ডল্ডুর নামে শুনি পাং না, মুই ডল্ডু খাসুং।
তাহলে তোমাক মুই এতবার করে দেখালুম, আইসো এখন PHOTO তুলি। বা, তোমার একটা শরীর আরে এত যন্ত্রণা, আর থাকির পাইলেন না।
আর শরীরটা খারাপ হলে কি করিম?
অন্য কারো মাইয়ে দেখালে ঠিক ঠিক PHOTO উঠলে না, অন্য কোনো বেড়িতে গেলে আয় আয় রে খানি PHOTO উঠি, সেই উঠলে নয় শালা।
শরীরটা খারাপ থাকলে কি করিম মুই?
হ্যাঁ, শরীরটা খারাপ শালা, মুই না দেখলুম কেমন শরীরটা খারাপ, যাই যাই কওয়া যাচ্ছে PHOTO তুলি দিতে, তখন PHOTO তুলি ঠিকই না দিলেন।
হ্যাঁ,
মুই সব লক্ষ্য করছুম, কি মনে করেন তোমা মোক?
যে শরীর খারাপ এটা তো মুই জানুং।
হ্যাঁ, শালা ফির ইয়োকে PHOTO তুলি দিবার পান, ওকে PHOTO তুলি দিবার পান, আর নিজের মাইয়েটা জ্বালা কল শালা এখন PHOTO তুলি না পান, এমন শরীর খারাপ হলে বিজ্ঞান উঠেছে তোমার।
হ্যাঁ, মোর শরীরটা তো মুই বুঝিম, তোমার শরীর খারাপ হলে তো তোমার বুঝবেন নাকি?
বুঝিবেন তো, 5 মিনিট 2 মিনিটের জন্য এখন PHOTO তুললে মানুষ মরি যাবি না, এত শরীর খারাপ না হয়, এত এখানে মানে শরীর খারাপ ছিল না যে এখানে এখানে ভাব মারি ধরছিলেন।
হ্যাঁ, মরি যাওয়ারও পায়।
তোমার ভাব আর শেষ হয় না।
তা ভাব আছে, ভাব শেষ হবে মোর তো ভাব আছেই।
ধরা পাইম, ধরা পাইম, কি ভাবছেন তোমরা?
হ্যাঁ।
খালি করি যাবেন, মুই খালি দেখি যাম, সয়া যাইম, কোনোদিনও না।
হ্যাঁ, শোয়ার কি আছে আর ধরার কি আছে, মোর তো ওগুলো কিছুই নাই।
হ্যাঁ, বেশি ভাব মারে ধরছেন।
মোর মনত
কতবার করে কলু বা সকাকে তুলি দিবে ধরছে, নিজে উঠি ধরছে, মোক এখন PHOTO তুলি পারলে এ বাহ, মোর সাথে তুললে ওর মান সম্মান যায়।
মনত ওগুলো কিছুই নাই, ধরাও নাই সরাও নাই, মক কি ধরবে না তোমার, বুঝছেন?
হ্যাঁ, তোমার মোর সাথে PHOTO উঠলে তোমার মান সম্মান যায়।
হ্যাঁ,
হ্যাঁ কি, হ্যাঁ কি, ভাল করে কয় হ্যাঁ না বা
মোর তো কিছুই নাই ওগুলা, মোর কি আর ধরবেন মোক? হ্যাঁ,
কি নাই,
কিছুই নাই।
বেশি ভাব মারে ধরছে।
আর ডোলটু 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 যেদিন খাওয়া দেখবেন সেদিন কথা কবেন, বুঝছেন?
দেখচুং দেখচুং।
যেদিন দেখবেন সেদিন কথা কবেন।
তাহলে অতবারই মানসি শরীর খারাপ হয় যে ডলটু খায় টলটু হয় না থাকলে অতবারই মানসি শরীর খারাপ হয়, একে দাঁড়িয়ে থেকে বাবা ধরছেন না, নাটক মারেন।
আর শরীর খারাপ হয়েছে কি করবেন?
তাহলে তোমার এত শরীর খারাপ, একখান শরীর খারাপ হয় না, যেই মুই গেল তোমার শরীর খারাপটা বেশি হল।
শরীর খারাপ হয়েছে দেখো আমি খাবারই পাক না, কিছুই খাং নাই।
খাবার বানাই এ আগতে মুই যাওয়ার আগতে তোমার খাওয়া দাওয়া শেষ, মুই বলতে শোনং নাই, নাটক মারি ধরছে, খাবার বাংলাই ঠিকই খাইছেন, নিজের দরিয়াটা ঠিকই বাড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, মুই
হ্যাঁ, বিয়ে বাড়ি খানে সবাই তো ইয়ে করে ইয়ে করে, মুই না শরীর খারাপ বাড়ি গেছে, পরে আর শুনে ডলটু খায় টলটু হয়েছিল।
নড়ির পাক না চড়ির পাক না, মুই খাসুং।
হ্যাঁ, খাচু
বেশি ফালতু কথা কবেন না, একে উল্টে উল্টে দিন বসে, ফালতু কথা কবেন না, বুঝছেন?
দাও তো বসে, দম থাকলে উল্টো উল্টি বসে দিব, ওইটাই পান আর কি পান?
যেটা সত্যি কথা ওইটা কবেন।
সত্যি কথা মুই ওইটাই কই, একখান তাহলে কে তোমার বাড়ি গেছিলেন না? মুই যাওয়া কালীন তোমার বাড়ি এসে খাল, তা তোমার কি, তোমার মনত তার তো নিশ্চয়ই তোমার কোনো চক্কর চলছে।
শরীর খারাপ থাকলে মুই কি করিম? তোমার ওখানে বসে থাকিম?
শরীর খারাপ, ও
ও, তোমার কলাত বসে থাকবি?
অতখান তোমার শরীর খারাপ তো এমন হয় নাই বাড়ি আসবেন না হান, মুই যাওয়ার পরে তোমার শরীর খারাপটা হয়ে গেল নাকি?
তোমার কলাত বসে থাকা খাইলে হয় শরীর খারাপ
মোর কলা তোমাক সকত তো বসাইম না, হাউসও তো বসাইম না, তোমার মতো ব্যাট ছাওয়া, এত পেট পচা বাড়ি হিংসিও বাড়ি গাছ, হ্যাঁ পেট পচা হিংসে ব্যাট খাওয়া, মোরটা বেশি বাটার বাটার করিস না।
ওইটাই করা খাইলে মোর শরীর খারাপ, শরীর খারাপ, মোক কলাত বসে নিয়ে বসে থাকো। বাটার বাটার করার কি আছে? হ্যাঁ, ফালতু বেটি ছাওয়া, এত ফালতু যে হয়ে গেছেন কায় জানে।
মুই ফালতু, তোমা ভালো।
মুই ভালো না তো কি, বিশ্ব ফালতু হয়ে যাওয়া আছেন।
মানুষের মনের কোনো জ্বালা বোঝেন না, মানুষের মনের দুঃখ বোঝেন না।